দুর্গাপুর গণধর্ষণ কাণ্ড নিয়ে রাজ্যের বিজেপির নেতা শুভেন্দু অধিকারী আর তার চেলা চামুন্ডারা এত মিথ্যে কথা কেন বলছে? কাকে সুবিধে করে দেওয়ার জন্য? ধর্ষণের মতন একটা জঘন্য অপরাধকে ধর্মের সাথে জুড়ে দিয়ে পশ্চিমবঙ্গে দাঙ্গা লাগাতে চাইছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর ফেসবুকের পোস্টটা দেখুন, পড়ছি পুরোটা। দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণে অভিযুক্তদের পরিচয় দেখে নিন। শেখ নাসিমউদ্দিন, শেখ রিয়াজউদ্দিন, শেখ ফিরদৌস, শেখ শফিকুল। প্রত্যেকের বাড়ি বিজড়া গ্রামে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় এদের লাথি খাওয়া নিয়ে আপত্তি করা উচিত নয়, তাই এদের উৎপাত ও অপরাধ প্রবণতা দিন দিন ক্রমবর্ধমান। এবারে আমি জানি না এই নামগুলো শুভেন্দু অধিকারীকে কে দিয়েছে, কিন্তু এই চারটে নাম যে শুভেন্দু অধিকারী দিয়েছেন তার মধ্যে একটা নাম ভুয়ো, মানে মিথ্যে। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী পুলিশ প্রথমে যে তিনজনকে আটক করেছিল তাদের নাম শেখ ফিরদৌস, শেখ রিয়াজউদ্দিন এবং অপু বাউরি। এদের মধ্যে দুজন মুসলমান এবং একজন হিন্দু। পরবর্তীকালে আরও একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, তার নাম শেখ শফিকুল। তাহলে শেখ নাসিমউদ্দিন নামটা এলো কোথার থেকে? যিনি এই পোস্টটা করেছেন তিনি কি নিজেই শেখ নাসিমউদ্দিন? আমার মতে পশ্চিমবঙ্গ পুলিশের উচিত শুভেন্দু অধিকারীকে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা যে শেখ নাসিমউদ্দিন কে, কোথার থেকে শেখ নাসিমউদ্দিনের নাম উনি জানতে পারলেন। শেখ নাসিমউদ্দিন যদি সত্যি সত্যি এই ধর্ষণের সাথে জড়িত থাকে তাহলে তো পুলিশের উচিত শুভেন্দু অধিকারীকে জিজ্ঞাসাবাদ করা যে শেখ নাসিমউদ্দিন কোথায় গেল, সে কি পালিয়ে বেড়াচ্ছে? আর শুভেন্দু অধিকারী ফেসবুকে ধর্ষকদের পরিচয় পোস্ট করছেন কি বোঝানোর জন্য? কি বোঝানোর জন্য আমি আজকে জানতে চাইছি ওনার কাছ থেকে। উনি এটাই বোঝাতে চাইছেন তো যে ধর্ষকরা শুধুমাত্র মুসলমানই হয়, মুসলমানরাই শুধুমাত্র ধর্ষণ করে, হিন্দুরা সত্যবাদী যুধিষ্ঠির হয় আর ধোয়া তুলসী পাতা হয়, যেমন সত্যবাদী যুধিষ্ঠির উনি নিজে, তাই না? কতগুলো দাঙ্গাবাজ আছে আমাদের এই সোশ্যাল মিডিয়াতে, যারা নিজেদেরকে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বলে, কেউ নিজেকে ইউটিউবার বলে, কেউ ইন্টারভিউ মাস্টারের নামে পেজ খুলে রেখেছে, আসলে সে হচ্ছে লাই মাস্টার। আবার কেউ বডি বিল্ডিং করার নামে পেজ খুলে রেখেছে, সেখান থেকে মিথ্যে বিল্ডিং করছে। তারা দেখছি কাল থেকে এই ছবিটা খুব শেয়ার করছে এবং বোঝানোর চেষ্টা করছে যে পশ্চিমবঙ্গের মানুষকে দেখুন, যারা ধর্ষণ করে তাদের ধর্মটা দেখুন একবার। এখনও গাল টিপলে দুধ বেরোয় এদের, ঠিক করে ডিমটা পর্যন্ত ফোটেনি, তারা কথা বলতে শুরু করেছে দাঙ্গা নিয়ে। আপনি বুঝুন পশ্চিমবঙ্গ আজকে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে এসে। পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলকে ভোট দিয়ে একটা ভুল তো করেছে, তার থেকে বড় ঐতিহাসিক ভুল করেছে বিজেপিকে ভোট দিয়ে পশ্চিমবঙ্গে নিয়ে এসে। আচ্ছা, হিন্দু রাষ্ট্রটা কি এই ধরনের মিথ্যের ওপর ভিত্তি করে তৈরি হবে? শুভেন্দু অধিকারীর নামে এই অভিযোগ উঠেছে যে তিনি নাকি নিজে গরুর মাংস খান। তাহলে যে কাজটা উনি নিজে করতে পারেন সেই কাজটা অন্য কেউ করলে সমস্যা। চেয়ারে বসার এত লোভ ওনার যে উনি চাইছেন যেন তেন প্রকারেণ পশ্চিমবঙ্গে যাতে দাঙ্গা লাগানো যায়। আমার নিজের একজন খুব ক্লোজ ফ্রেন্ড কালকে আমাকে এই ছবিটা ফরওয়ার্ড করেছে আর আমাকে বলছে যে ভাই তুই কেন এই নামগুলো প্রকাশ করতে পারছিস না, যদি সত্যি সত্যি এই নামগুলো, প্রত্যেকটা নাম মুসলমানদের নাম হতো, আমি তাও প্রকাশ করতাম, আমার কোনো সমস্যা ছিল না। কিন্তু সমস্যা হচ্ছে এই দাঙ্গাবাজদেরকে নিয়ে, যারা দাঙ্গা লাগানোর জন্য দিনের আলোয় মিথ্যে কথা বলছে। তা না হলে আপনি বলুন না, এই যে চারটে নাম, সেই চারটে নামের মধ্যে একটা নাম হিন্দুরও রয়েছে, সেই নামটাকে বদলে তার বদলে অন্য একটা মুসলমান নাম ঢুকিয়ে একটা মিথ্যে কথা প্রচার করার প্রয়োজনটা কি? আজকে যে বোনটার সাথেই অপকর্মটা হয়েছে, এটা কি তারও অপমান নয়? রাজ্যের সরকার তো ভুল করবে, রাজ্যের সরকার চুরিও করবে, কিন্তু রাজ্য সরকারের ভুল আর চুরিটা ধরার জন্যই রাজ্যে বিরোধী রাজনৈতিক দল থাকে এবং বিরোধী দলনেতা থাকেন। সেইখানে দাঁড়িয়ে যদি রাজ্যের বিরোধী দলনেতা নিজে মিথ্যাচার করেন, তাহলে রাজ্যের মানুষ যাবে কোথায়? এই প্রথম নয়, এর আগেও বহুবার শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়াতে মিথ্যে কথা বলেছেন। সে মহেশতলার তুলসী মঞ্চ হতে পারে, মুর্শিদাবাদের ধুলিয়ান হতে পারে, এবং তার সাথে সাথেই তো আপনাদের সামনে তুলে ধরলাম হাতে নাতে প্রমাণ যে একটা ধর্ষণের মতন জঘন্য অপরাধ নিয়েও মিথ্যাচার করতে ছাড়ছেন না শুভেন্দু অধিকারী। আচ্ছা, ওনার কি মিথ্যা লগ্নে জন্ম নাকি মিথ্যা কালে জন্ম, আমি জানতে চাই। আমি নিজে একজন মেদিনীপুরের ছেলে হয়ে বলছি, শুভেন্দু অধিকারী সমগ্র মেদিনীপুরের কেন, সমগ্র পশ্চিমবঙ্গের কলঙ্ক। এই যে ছবিটা আপনাদেরকে দেখালাম, এটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ছড়িয়ে পড়েছে। অর্থাৎ মিথ্যে কথা ইতিমধ্যে প্রচুর পরিমাণে রটে গেছে। এই মিথ্যের বিরুদ্ধে সত্যি কথা যেটা আমি আপনাদেরকে বললাম, যেটা আপনাদের সামনে তুলে ধরলাম, সেই সত্যিটা আপনাদেরকে ছড়াতে হবে দায়িত্ব নিয়ে। তাই এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখছেন তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। দেখুন, যারা মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলার জন্য যারা চ্যানেল খুলে রেখেছে, তাদের লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার। অথচ আমি দিনের পর দিন সত্য কথাটা বলে যাচ্ছি, আমাদের চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করছেন না। আমি হাত জড়ো করে সমস্ত দর্শকদের অনুরোধ করছি, যারা ফেসবুকে আমার ভিডিওগুলো দেখেন তারা আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন, লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের সমাজ এবং পরিবেশকে সুস্থ রাখার চেষ্টা করবেন, গুজবে কান দেবেন না। চললাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Hare Hare, Ram Ram, Hare Krishna, Hare Krishna. Thank you, thank.